গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসি সহজ একটি নকশী কাথার ডিজাইন। দেখুন নকশী কাথার ডিজাইনটি। প্রথমে ওটা গোল দাগ দিয়ে নিয়েছি, তারপরে পাতা দিয়ে নিয়েছি, আবার দুইটা দাগ দিতেছি, আপনারা দেখতেছেন। দেখেন এখন আমি আবার এভাবে দিয়ে দিতেছি। যেভাবে যেভাবে আঁকতেছি আপনারা একইভাবে আঁকবেন, দেখবেন সুন্দর লাগতেছে। সেলাই করলে অনেক ভালো লাগবে। আপনাদেরকে সেলাইও দেখাবো পরের ভিডিওতে। আমি যেভাবে যেভাবে আঁকতেছি আপনারা একইভাবে আঁকবেন, দেখবেন ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। একদম সহজ খাতাটা। আমি কলিগুলো দিতেছি, আপনারা দেখতেছেন। বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দিছি। আল্লাহ হাফেজ।